বিজয় দিবসের এই দিনে আজকে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান, উপস্থিত আমাদের ইসলাম মহোদয়, উপস্থিত আমার শ্রদ্ধেয় পিতৃতুল্য মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমার পিতৃতুল্য মুক্তিযোদ্ধা ভাইয়েরা, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সুধীমণ্ডলী, আজকে এই বিজয় দিবসের শুভেচ্ছা গ্রহণ করুন। এই বিজয় দিবসে আমরা প্রথমেই স্মরণ করি বাংলাদেশের সূর্য সৈনিক যারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, এই বীর মুক্তিযোদ্ধা এবং 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা এই প্রকালে আমি বলতে চাই, এখানে যারা বক্তব্য দিয়েছেন, স্বাধীনতা অর্জন কোনো দলের নয়, এটা সর্বদলীয়। আমাদের এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। অতএব এখানে কোনো দ্বিধা বিভক্ত রাখবেন না। কারো একার অর্জন নয়, কোনো দলের একার অর্জন নয়, এটা সর্বদলীয়। বাংলাদেশের মানুষ সকলে মিলে এই স্বাধীনতা অর্জন করেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ সকাল 6টা থেকে এই প্রোগ্রাম চলছে। আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা এবং অন্যান্য যারা সুধীমণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন সকলেই, আমি একটু স্মৃতিচারণ করতে চাই যে আমি তখন অল্প বয়স, আমার 7-8 বছর বয়স, আমি মুক্তিযুদ্ধ দেখেছি। আমি দেখেছি ভাঙ্গা উপজেলায় কারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমার বাবা মরহুম খন্দকার, বীর মুক্তিযোদ্ধা মরহুম খন্দকার এনায়েত হোসেন, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা রয়ে গেছেন এখানে, আমার পিতৃতুল্য মুক্তিযোদ্ধারা। আমি দেখেছি ভাঙা পাইলট হাই স্কুলের এই যে বাউন্ডারি ওয়াল ছিল, তখন এটা টিনের বেড়া ছিল, ছোট ছোট ফুটা ছিল। আমি সেইখানে দেখেছি, আমি তখন ছোট, আমি ওই ফুটো দিয়ে দেখেছি। আমার বাবা ইন্সট্রাক্টর ছিলেন প্রথম, এই ভাঙা থানায়ও এই অস্ত্র লুট করেছেন এবং মুক্তিযুদ্ধ করেছেন। আমি তাদের মধ্য থেকে যাদেরকে অনেককেই আমরা হারিয়েছি, তাদের মধ্যে আমাদের বড় আবু ভাই, ছোট আবু ভাই, আমিনুল ভাই, রব ভাই, সালাম ভাই, আশরাফ ভাই, তারপর জব্বার চাচা সহ অনেক মুক্তিযোদ্ধাকে হারিয়েছি আমরা, যাদেরকে আমি দেখেছি। আপনারা যারা উপস্থিত রয়েছেন তারা অনেকেই ছিলেন এবং আপনারা বিভিন্ন জায়গায় আপনারা এই মুক্তিযুদ্ধ করেছেন। আপনারা সকলে আমার পিতৃতুল্য। আমি একটি কথা বলেই শেষ করব, সেটা হলো এই মুক্তিযুদ্ধ কারো একার নয়, বাংলাদেশের প্রতিটি মানুষের। এবং সেটা মনে করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তাই আমি মনে করব সর্বদলীয়, এখানে কেউ দলীয়ভাবে নেবেন না। আর মুক্তিযোদ্ধা আমাদের সকলের প্রিয় এবং সর্বোচ্চ উপরের স্থানে থাকবে, কেউ দ্বিধায় বিভক্ত করবেন না। এই মুক্তিযোদ্ধা, এই কমান্ডার যারা রয়েছেন এবং এই মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, এখানে কোনো দ্বিধা বিভক্ত থাকবে না। এখানে সকলে আপনারা মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। এবং আমি আরেকটা অনুরোধ রাখবো আমাদের ইউএনও মহোদয় সহ আমাদের এই মুক্তিযোদ্ধা ভাইদের কাছে, যারা এই ভাঙ্গা উপজেলায় প্রায় 600 মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের যেন একটা নামের তালিকা এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে হয়। এবং আরো অনুরোধ রাখবো, যারা শহীদ হয়েছেন, পঙ্গু মুক্তিযোদ্ধা আমাদের এখানেও ছিলেন, তাদের নামে যেন আমাদের কিছু রাস্তাঘাটের নামকরণ করা হয়, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।